আরজিকর কাণ্ডে একের পর এক ফতোয়া স্কুল শিক্ষা দপ্তরের। ছুটির দিনে অধিকাংশ স্কুলের পড়ুয়া ও শিক্ষকরা জোট বেঁধে নামল প্রতিবাদ মিছিলে। আরজিকর কাণ্ডে স্কুল পড়ুয়া ও শিক্ষকদের প্রতিবাদ ঠেকাতে একের পর এক ফতোয়া জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। সেই ফতোয়ার পরেও থামানো যায়নি পড়ুয়া ও শিক্ষকদের প্রতিবাদ। স্কুলের নির্দিষ্ট সময় বাদ দিয়ে এবার প্রতিবাদ জানাতে ছুটির দিনকেই বেছে নিল বাঁকুড়ার পড়ুয়া ও শিক্ষকরা। গতকাল রবিবার সন্ধ্যার মুখে শহরের প্রায় সব বড় স্কুলের পড়ুয়া ও শিক্ষকদের একটা বড় অংশ সম্মিলিতভাবে নামলেন প্রতিবাদ মিছিলে। সমবেতভাবে স্লোগান তুললেন, আরজিকর কাণ্ডের বিচার চাই।
আমাদের চাই মেয়েদের নিরাপত্তা, কারণ আমরা দেখেছি আরজিকরের যে মেয়েটি যে নির্মমভাবে তার হত্যা হয়েছে সেটা কোনোভাবেই মানা যাচ্ছে না।
সবাইকে অনুরোধ করবো যে আরেকটু ধৈর্য ধরে দাঁড়ান, কারণ আমাদের এখনো অনেকেই এসে পৌঁছাতে পারেনি।
এখনো অবধি কেন দোষীরা শাস্তি পাচ্ছে না, আমরা সেই দাবিতে নেমেছি।
যারা আসছে এখন প্রত্যেকে বলবো প্ল্যাকার্ড গুলো নিয়ে নিতে।
এমনকি শুধু আরজিকর নয়, প্রত্যেকটা মেয়ের সুরক্ষা চাই। আরজিকর কেন কলকাতায় শুধু, প্রত্যেকটা জায়গায় সুরক্ষা চাই প্রত্যেকটা মেয়েদের।
টোটোতে প্ল্যাকার্ড আছে আমাদের, প্রত্যেকে প্ল্যাকার্ড নিয়ে নিতে অনুরোধ করছি।
আমাদের চাই রাস্তার যে জায়গাগুলো ফাঁকা নির্জন সে জায়গায় সিসিটিভি ক্যামেরা, গার্লস স্কুলের সামনে পুলিশের নজরদারি, এমনকি
প্রত্যেকেই প্ল্যাকার্ড যাতে নিয়ে নেয় তার জন্য অনুরোধ করছি।
দোষীরা শাস্তি পাক, আরজিকরের দোষীরা শাস্তি পাক, এটাই আমাদের ইচ্ছে। কারণ একটা মেয়ের সঙ্গে এরকম নির্মম অত্যাচার হয়েছে, কেন তাদের দোষীরা আজ অব্দি শাস্তি পাচ্ছে না? আমরা এই দাবিতেই আজকে পথে নেমেছি মিছিলে।
এই আন্দোলন চলবে?
এই আন্দোলন চলছে, চলবে, যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে এই আন্দোলন চলছে, চলবে।
কি নাম তোমার?
শ্রেয়সী বীর।
আরেকবার বলো।
এটা
দেখুন, যে ফতোয়াটা জারি করেছে সেটা আমরা মনে করি যে এটা ছাত্রছাত্রীদেরও যে অধিকার, সে অধিকারকে খর্ব করবে।
পালন করবে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ জানাবো। আমাদের কণ্ঠ দিয়ে, আমাদের পোস্টার দিয়ে আমরা এর প্রতিবাদ জানাবো এবং এটাই চাইবো এই সমাজের বুকে যেন আর একটা ঘটনা না ঘটে।
কারণ একজন ছাত্রছাত্রী ছুটির দিনে স্কুল টাইমের বাইরে তারা চাইলে প্রতিবাদ করতে পারে এবং শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার তাদের আছে। এবং আজকের যে প্রতিবাদ, সেখানে অভিভাবকদের সাথেই তারা এসেছে।
আমরা এই ঘটনাটাকে কেন্দ্র করে আগামী দিনের আমাদের
শিক্ষক পড়ুয়া সকলেই নেমেছেন।
হ্যাঁ, আজকের এই প্রতিবাদ মিছিলে বাঁকুড়ার সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, ছাত্রছাত্রীরা আছে এবং অভিভাবকরাও আছেন।
সন্তানরা যাতে বেঁচে থাকার সুযোগ পায়, মানুষ হওয়ার সুযোগ পায়, সেইটুকু আমরা চাইছি।
আপনার নাম?
প্রশান্ত চৌধুরী।